হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলাদেশ ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের স্ক্রিনশটটা দিলে আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথম লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কি হয় একটা প্রতিষ্ঠাবার্ষিক ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পর প্রথম লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন বাংলাদেশ ছাত্র দলের এর প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন দশ নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আপনারা যারা কিনতে চাচ্ছেন আমাদের নাম্বারে যোগাযোগ করুন, এবং রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা বানিয়ে থাকি, এখনই নাম্বারে যোগাযোগ করুন, অফার চলছে। তারপরে ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা প্রতিষ্ঠা বার্ষিকীর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে গাইস। গাইস আমি এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে ছাত্র দলের সভাপতি সেক্রেটারি রেখেছি, এবং এখানে আপনাদের নেতার ছবি রেখে দেবেন, দিয়ে এটাকে কাস্টমাইজ করে নেবেন। সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস তার একটা অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার কি করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। গাইস এই কোনায় হাতে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে কোনায় দেখছেন আটটি ডট আছে, ডটের উপর দিয়ে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন গাইস, জানি অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, আর এখানে যে লোগোটা আছে সেটাও আমি হাইড করে দেবো।
দেখুন গাইস, এখানে হয়ে গেল। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে এখানে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইন হয়ে পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনাদের নামটি সেটা টাইপ করে দেবেন। গাইস লিখে দিলাম। আর একটি জিনিস আপনাদের জন্য লুকিয়ে রেখেছি, সেটা হলে আবার লেয়ারে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে দেখেন গাইস, এখানে একটা ব্যাকগ্রাউন্ড, এখানে একটা ব্যাকগ্রাউন্ড। এখন আপনাদের ব্যাকগ্রাউন্ড যেটা পছন্দ সেটা আপনারা এখানে এক কাজ করবেন। এই ব্যাকগ্রাউন্ডে সবুজ রয়েছে, এখানে দেখুন কালো চিহ্ন আছে এবং লালটা আছে, এটা হাইড করা। তো এখানে আপনাদের কাজ, এখানে সবুজটা আমি লাল করে দেবো আর এখানে যে ব্লুটা আছে সেটা আমি করে দেবো হাইট। দেখুন গাইস, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেল। এখন ডিজাইনটা সেভ করবেন, তার জন্য সেভ আইকনে চলে যাবেন, তারপরে নিচের অংশে চলে যাবেন, তারপর এই ফাংশনে আসে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শকরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা দিলে আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপে গিয়ে কল করবেন না, তার কারণ সৌদি প্রবাসী আমাদের অনেক সমস্যা হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।